না, আসলে বাজেট কম বেশি না, আসলে আমাদের লক্ষ্যটা হচ্ছে খেলা এবং ভালো পারফর্ম করা। চেষ্টা করব ভালো পারফর্ম করে আবার কামব্যাক করার জন্য আর টিমটাকে ভালো রেজাল্ট করার জন্য।
বিপিএলটা তো ভালো কাটিয়েছেন, এর আগেও ফ্র্যাঞ্চাইজি লিগগুলো যে কয়টা খেলার সুযোগ পেয়েছেন, যদিও অল্প কয়েকটা বল খেলার সুযোগ পেয়েছেন, সেগুলো কাজে লাগাতে পেরেছেন। এখানে যেহেতু একটু বেশি সুযোগ পাবেন, অ্যাজ এ স্টার ক্রিকেটার আপনি খেলছেন, লক্ষ্যটা আসলে কি থাকবে?
না, লক্ষ্য তো সেম থাকবে, ভালো খেলাটাই সবচেয়ে বড় বিষয়। যে পজিশনে খেলি না কেন চেষ্টা করবো ভালো মেলে তোলার জন্য। আর যেটা এটা ফরম্যাট চেঞ্জ হচ্ছে, 50 ওভার্সের সময় বেশি পাবো ইনশাল্লাহ। চিন্তা করবো বেশি রান করার জন্য এবং টপ 5-এ থাকার জন্য।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
রুমান, টি-20তে দেখেছি একেবারে, মানে আমি বিপিএল এর কথা বলছি, অন্যরকম একটা এগ্রেশন। এখানেও কি সেই ভয়ঙ্কর এগ্রেশনই থাকবে নাকি নিজের স্বভাবটাকে চেঞ্জ করবেন না?
অ্যাগ্রেশন থাকবে, কাম অ্যান্ড কুলও থাকবে ইনশাল্লাহ। যেহেতু ফরম্যাট চেঞ্জ হয়েছে, 50 ওভার্স ম্যাচ, সেটা হবে হয়তো বা 50-50 হতে পারে। চেষ্টা করবো অ্যাগ্রেশন থেকে কীভাবে কাম অ্যান্ড কুল ম্যাচ শেষ করা যায়। না দেখেন, 50 ওভার ম্যাচ, অনেক টি-20 ম্যাচ দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, কুইক ম্যাচ দেখে অভ্যাস, এক্সাইটিং ম্যাচ দেখে অভ্যাস হয়ে গেছে। হয়তো 50 ওভার ম্যাচটা অতভাবে ইয়ে করছে না, বাট I hope যে ইনশাল্লাহ আবার দর্শকরা ফিরে আসবে মাঠের মধ্যে এবং আমরা ভালোভাবে খেলার চেষ্টা করব।
নতুন অনেক কিছুই আসছে বাংলাদেশে, প্রিমিয়ার লিগেও আসলে সামনে নতুন কিছু দেখতে চায় সবাই। ক্রিকেটারদের জায়গা থেকে বা নতুন যে দলটাতে আপনি যুক্ত হলেন, নিজের দলকে বা প্রিমিয়ার লিগের মানের জায়গা থেকে কোন জায়গাটায় দেখতে চাচ্ছেন আর কি?
না, চেষ্টা করবো নতুন টিমে যে জয়েন করেছি টিমটা সব কিছু ঠিকঠাক করার জন্য। আর হোপফুলি ইনশাল্লাহ আমরা ভালো খেলার চেষ্টা করব। আমাদের মেইন লক্ষ্য সুপার লিগ খেলা আর ভালোভাবে ক্রিকেট খেলা আমাদের মেইন উদ্দেশ্য আর কি।